Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। Marx-Engels স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। যারা Marx-Engels স্কুলের সাথে যুক্ত হয়েছেন, নিয়মিত আলোচনা শুনছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। দ্বান্দ্বিক বস্তুবাদের অন্যতম প্রধান নিয়ম বিপরীতের ঐক্য ও বিরোধের নিয়ম বিষয়ে আলোচনায় আমরা দেখিয়েছিলাম বস্তু ও ব্যাপারসমূহের মধ্যে সবসময়ই বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জিনিস থাকে। এই বিপরীতগুলি থাকে ঐক্যের মধ্যে। আবার এই ঐক্যের মধ্যে থাকার সাথে সাথে সেগুলি পারস্পরিক বিরোধ ও সংগ্রামের মধ্যে থাকে। এই ঐক্য ও বিরোধ অর্থাৎ এই অসঙ্গতি হল দ্বন্দ্ব বা কন্ট্রাডিকশন। মার্ক্সীয় দর্শনে দ্বন্দ্ব হল একটা শক্তি যা একই সাথে দুটি বিপরীত জিনিসকে একত্রিত করে রাখতে পারে এবং তাদের মধ্যে বিচ্ছেদও ঘটাতে পারে। আজ কথা বলবো মার্ক্সীয় দর্শনের প্রধান উপাদান এই দ্বন্দ্বের সর্বজনীনতা, বিশিষ্টতা, অভেদ্যতা এবং অসমানতা নিয়ে। মার্ক্সীয় দর্শন অনুযায়ী দ্বন্দ্ব সর্বজনীন। লেনিন দ্বন্দ্ববাদের প্রশ্নাবলী প্রসঙ্গে রচনায় দ্বন্দ্বের সর্বজনীনতা ব্যাখ্যা করেছেন এভাবে: গণিতে যোগ ও বিয়োগ, বলবিদ্যায় ক্রিয়া ও প্রতিক্রিয়া, পদার্থবিদ্যায় ধনবিদ্যুৎ ও ঋণবিদ্যুৎ, রসায়নে পরমাণুগুলোর সংযোজন ও বিয়োজন, সমাজবিজ্ঞানে শ্রেণী সংগ্রাম, সর্বত্রই দ্বন্দ্ব রয়েছে। দ্বন্দ্বের এই সর্বজনীনতার দুটি দিক আছে। প্রথমত, সকল বস্তুর বিকাশের প্রক্রিয়ায় দ্বন্দ্ব বিদ্যমান থাকে। দ্বিতীয়ত, প্রত্যেক বস্তুর বিকাশের প্রক্রিয়ায় শুরু থেকে শেষ পর্যন্ত সবসময়ই বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জিনিস থাকে। বিপরীত সমূহের মধ্যে বিরোধ বা সংগ্রামই বস্তুর পরিবর্তন ও বিকাশ ঘটায়। সুতরাং দ্বন্দ্ব সর্বজনীন, অর্থাৎ সব কিছুর মধ্যে দ্বন্দ্ব বিদ্যমান।
দ্বন্দ্ব প্রসঙ্গে মাও সেতুংয়ের একটি প্রবন্ধ রয়েছে। সেখানে তিনি বলছেন, দ্বন্দ্বের সর্বজনীনতা বুঝতে না পারলে গতি বা বিকাশের সর্বজনীন কারণ বা সর্বজনীন ভিত্তি আবিষ্কার করার কোনো উপায় আমাদের থাকে না। আবার দ্বন্দ্ব শুধু সর্বজনীনই নয়, দ্বন্দ্বের বিশিষ্টতা বা স্পেশালিটিও বিদ্যমান থাকে। কোনো বস্তুর মধ্যে বিদ্যমান যেসব বৈশিষ্ট্য বা দ্বন্দ্ব অন্য বস্তু থেকে তাকে পৃথক করে, সেসব দ্বন্দ্বকে বিশেষ দ্বন্দ্ব বলে। বস্তুর গতির প্রত্যেকটা রূপের মধ্যেই নিহিত থাকে তার নিজস্ব বিশেষ দ্বন্দ্ব। বস্তুর এই বিশেষ দ্বন্দ্বই বস্তুটির বিশেষ বৈশিষ্ট্য গঠন করে। মাও সেতুং তার দ্বন্দ্ব প্রসঙ্গে প্রবন্ধে বলছেন, দ্বন্দ্বের বিশিষ্টতা পর্যালোচনা না করলে আমাদের পক্ষে একটি বস্তুর বিশেষ সারমর্মকে, যা অন্যান্য বস্তু থেকে তাকে পৃথক করে, নির্ণয় করার কোনো উপায় থাকে না এবং বস্তুর গতি বা বিকাশের বিশেষ কারণ বা বিশেষ ভিত্তি আবিষ্কার করার কোনো উপায় থাকে না। উপায় থাকে না একটি বস্তুকে অন্যটি থেকে আলাদা করার। মনে রাখতে হবে, বিশিষ্টতার মধ্যে সর্বজনীনতা বিদ্যমান। বিশেষকে অস্বীকার করে সর্বজনীনতার কোনো অস্তিত্ব নেই। আবার সর্বজনীনতাকে বাদ দিয়ে বিশেষেরও কোনো অস্তিত্ব নেই। উদাহরণ হিসেবে বাংলাদেশের কথা ধরা যাক। বাংলাদেশ একটি পুঁজিবাদী দেশ, ভারত ও আমেরিকাও পুঁজিবাদী দেশ। বাংলাদেশের পুঁজিবাদী সমাজে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা তাকে অন্যান্য পুঁজিবাদী দেশের সমাজ থেকে পৃথক করেছে। আবার বাংলাদেশ পুঁজিবাদী সমাজের অন্তর্ভুক্ত হওয়ায় আমেরিকা, ভারত সহ সব পুঁজিবাদী সমাজের সর্বজনীন বা কমন বৈশিষ্ট্য বাংলাদেশের সমাজ ব্যবস্থার মধ্যে বিদ্যমান আছে। সর্বজনীন দ্বন্দ্ব বা বিশেষ দ্বন্দ্ব যাই হোক না কেন, প্রতিটি দ্বন্দ্বের দুটি দিক আছে। এক, দ্বন্দ্বের অভেদ্যতা। দ্বন্দ্বের অভেদ্যতা বলতে বোঝায় সমস্ত বিপরীতগুলি একটি নির্দিষ্ট অবস্থায় একদিকে তারা পরস্পর বিরোধী, আবার অন্যদিকে তারা পরস্পর সংযুক্ত, পরস্পর নির্ভরশীল। বিপরীত দুই দিক একটিকে বাদ দিয়ে অপরটির কথা ভাবা যায় না। যেমন জন্ম মৃত্যু, ভালো মন্দ, উত্তাপ শীতলতা, এগুলি সবই বিপরীত বিষয়, কিন্তু একটিকে ছাড়া অপরটি ভাবা যায় না। দুই, দ্বন্দ্বের অসমানতা। দ্বন্দ্বের অসমানতা বলতে বোঝায় দ্বন্দ্বের দুই দিক সবসময় সমান শক্তিশালী, সমান প্রভাবশালী বা সমান ভূমিকার অধিকারী নয়।
দুটি বিপরীত দ্বন্দ্বমান দিকের মধ্যে যে দিকটি কর্তৃত্বের স্থান দখল করে রাখে সেটিকে প্রধান এবং অপরটিকে গৌণ দিক বলা হয়। যেটি প্রধান দিক সেটি দ্বন্দ্বের মুখ্য ভূমিকা পালন করে। বস্তুর প্রকৃতি প্রধানত নির্ধারিত হয় দ্বন্দ্বের প্রধান দিকের দ্বারা। যেমন পুঁজিবাদে সাধারণত পুঁজিপতি শ্রেণী প্রধান, কিন্তু সংগ্রাম, সংকট, জন অসন্তোষ বাড়লে শ্রমিক শ্রেণীর ভূমিকা প্রধান হয়ে উঠতে পারে। অর্থাৎ দ্বন্দ্বে দুই বিপরীত দিক সমান নয়, একটি প্রধান, অন্যটি গৌণ। এই প্রধান ও গৌণ সম্পর্ক ক্রমাগত পরিবর্তিত হয়, আর সেই পরিবর্তনেই ঘটে বিকাশ। আগামী পর্বে আলোচনা করব দ্বন্দ্বের প্রকারভেদ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।